অনেকেই বলে থাকেন যে ভাই আমি স্বাস্থ্যবান কিভাবে হব, অনেক স্লিম আমি, তো আমার স্বাস্থ্য বানানোটা খুব প্রয়োজন, কি করলে হতে পারে? হ্যাঁ, আপনি টাইম মেনটেন করে ঘুমাবেন, টাইম টেবিল অনুযায়ী খাবেন, পুষ্টিকর খাবারগুলো খাবেন, কোন কোন খাবারগুলোতে বেশি ফ্যাট আছে সেই খাবারগুলো বেশি করে খাবেন, ধীরে ধীরে আপনি স্বাস্থ্যবান হয়ে যাবেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভাই অনেক খাবার খাই কিন্তু আমি স্বাস্থ্যবান হতে পারি না। আপনি ঠিকই অনেক খাবার খান, কিন্তু সেটা নিয়মের মধ্যে খান, এই জন্যেই আপনি স্বাস্থ্যবান হন না। অথবা আল্লাহ আপনাকে চাচ্ছেন যে আপনি স্লিমই থাকেন, আপনাকে স্বাস্থ্যবান বানাবে না, আপনাকে আল্লাহ ওইভাবেই পছন্দ করে, এই জন্য আপনাকে ওইভাবেই রেখেছে। যারা স্বাস্থ্যবান বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় যে জন্মগতভাবেই স্বাস্থ্যবান, যারা স্লিম তারা জন্মগতভাবেই স্লিম, একদম পাতলা। কিন্তু আমি মনে করি ভাই, মিডিয়াম স্বাস্থ্য মানে না পাতলা না মোটা, একদম পারফেক্ট একটা বডি, এটাই সব থেকে ভালো। মধ্যম পন্থা, এটাই সব থেকে বেস্ট। মোটা হওয়ারও কোনো প্রয়োজন নাই, একেবারে শুকনা হওয়ারও কোনো প্রয়োজন নাই। আপনি মিডিয়াম পন্থায় থাকার স্বপ্ন দেখেন, এটাই সব থেকে বেস্ট হবে আমি মনে করি। শুধু শুধু মাথায় পেরেশানি নিয়ে যে আমাকে মোটা হতেই হবে, কিভাবে হব, এতে করে কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়। আল্লাহ আপনাকে যা দিয়েছে তাই নিয়ে খুশি থাকার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনাকে উত্তম জিনিস গিফট করবেন।